একেবারে কুরবানি পর্যন্ত যদি আমরা দশটা আপনার আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জীবনের মধ্যে খায়ের বরকত দান করবেন। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে জিলহজ মাস যখন শুরু হয়ে যাবে, জিলহজ মাস শুরু হওয়ার আগেই আপনার নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত যে পশমগুলো আছে এগুলো কেটে ফেলতে হবে। জিলহজ মাসের আপনার এই যে জিলহজ মাস আসার পরে আর এগুলো কাটা যাবে না। এই হলো এক নাম্বার আমল, যে জিলহজ মাস আসার আগেই আপনাকে আপনার শরীরের চুল, নখ, আপনার হাতের নখ, পায়ের নখ, মাথার চুল, মুছ, এভাবে আপনার শরীরের অবাঞ্ছিত পশম যখন কেটে ফেলবেন, এরপরে আপনি যখন ঈদের ঈদের কুরবানির পর যখন আপনি আবার হ্যাঁ কাটবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে কুরবানির সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের এই এই আমলটা আমরা সবাই করার চেষ্টা করি। দুই নাম্বার জিলহজ মাসের আমল হচ্ছে বেশি বেশি করে আমরা নফল রোজা রাখব। বিশেষ করে গুরুত্ব সহকারে আমরা আরাফার দিন অর্থাৎ এই জিলহজ মাসের নয় তারিখ আমরা রোজা রাখার চেষ্টা করব। কারণ এই জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনের রোজাটার ফজিলত অনেক গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। রসুল সব সময় জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন রোজা রাখতেন। এই জন্য আমরা সবাই জিলহজ মাসের দুই নম্বর আমল হচ্ছে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখব। যদি আমরা নফল রোজা না রাখতে পারি, বিশেষ করে আমরা গুরুত্ব সহকারে আরাফার দিন যেই অর্থাৎ নয় তারিখ এই রোজাটা আমরা রাখার চেষ্টা করব। তিন নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের বেশি বেশি করে আমরা জিকির করব। আমরা অবসর সময়ে রাস্তা দিয়ে যাইতেছেন, ক্ষেত খামারে কাজ করতেছেন, অবসর সময় দোকানপাটে আছেন, গাড়ি চালাইতেছেন, তখন আপনি আমার কর্তব্য হবে যে আমরা বেশি বেশি করে এই দশ দিন কি করব, জিকির করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইরকম জিকির যদি আপনি আমি করতে পারি, আপনি আমি এই জিলহজ মাসের হজের মাসের আপনি আমি বরকত এবং যে আপনার খায়ের আছে খায়ের আপনি আমি লাভ করতে পারব। এরপরে জিলহজ মাসের চার নাম্বার আমল হচ্ছে তওবা ইস্তেগফার বেশি বেশি করতে হবে। আপনি আমাকে বেশি বেশি করে এই দশ দিন তওবা করতে হবে। তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার কাছে মাফ চেতে হবে, ক্ষমা চাইতে হবে কান্নাকাটি করে, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এই হলো জিলহজ মাসের আপনার চার নাম্বার আমল। পাঁচ নাম্বার আমল হচ্ছে প্রতিদিন আমরা যে ইবাদত বন্দেগী করি, নামাজ, আপনি আমার জীবনের প্রতি প্রতিদিনের দৈনিক যে ইবাদত বন্দেগী করি আপনি আমি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তসবিহ তাহলিল করি, দান সদকা, এগুলো গুরুত্ব সহকারে আপনি আমাকে আদায় করতে হবে। অন্যান্য সারা বছর তো আমরা প্রতিদিন নামাজ আপনি আমি আদায় করি, কিন্তু এই দশ দিন গুরুত্ব সহকারে প্রতিদিনের ইবাদত বন্দেগীগুলো আদায় করতে হবে।
ছয় নাম্বার জিলহজ মাসের আমল হলো তাকবীর, তাহলিল, তাহমিদ, এগুলো বেশি বেশি করে পাঠ করতে হবে। তাকবীর বলা হয় আল্লাহু আকবার, এই আল্লাহু আকবারের ধ্বনি বেশি বেশি করে আপনি আমাকে পাঠ করতে হবে এই দশ দিন। তাহলিল, তাহমিদ, আল্লাহ তাআলার প্রশংসা, গুণ কীর্তন, কৃতজ্ঞতা আপনি আমাকে বেশি বেশি করে পাঠ করতে হবে। এই হলো জিলহজ মাসের ছয় নম্বর আমল। জিলহজ মাসের সাত নম্বর আমল হচ্ছে আপনি আমার যাদের উপর হজ ফরজ, আমরা হজ আদায় করব, হ্যাঁ উমরা করব। এই হলো জিলহজ মাসের আপনার সাত নম্বর আমল। জিলহজ মাসের আট নম্বর আমল হলো জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে একেবারে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক, অর্থাৎ এই দিনগুলোকে আইয়ামে তাশরিক বলা হয়। এগুলো এই দিনগুলোতে আপনার নয় তারিখ ফজরের নামাজের পর থেকে একেবারে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পর আপনি আমাকে তাকবীর তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই ধ্বনি আপনি আমাকে দিতে হবে। এরপরে আপনি আমার নয় নাম্বার আমল হচ্ছে ঈদের দিনের যে সুন্নতগুলো আছে, এই সুন্নতগুলো একেবারে ভালোভাবে একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে। জিলহজ মাসের দশ সর্ব প্রথম দশ দিনের সর্বশেষ দশ নম্বর আমল হচ্ছে যাদের উপর আল্লাহ তাআলা কুরবানি ফরজ করেছেন এই কুরবানি আদায় করা, কুরবানি করা। এই হলো জিলহজ মাসের দশটা আপনার আমল। এই দশ আমল যদি আপনি করতে পারি তাহলে আপনি আমি জিলহজ মাসের খায়ের, বরকত, রহমত এবং এই জিলহজ মাসের ফজিলত আপনি আমি হাসিল করতে পারবো। এই জন্য আমরা সবাই চেষ্টা করবো এই দশটা আমল করার জন্য।